এখন আসলে আমি এটা এই ক্লিপ ভাইরাল হবে আমি জানি, হোক ভাইরাল, বাই এনি চান্স যদি উল্টোটা হয়ে যায় তাহলে আনবিলিভেবল।
মানে বাংলাদেশ নেদারল্যান্ডস দুটো টিমের লড়াই চলছে এই গ্রুপে, কারণ যেহেতু সাউথ আফ্রিকা অলরেডি চলে গেছে।
হুম হুম হুম। কিন্তু ডি গ্রুপে শক্তিমত্তার ব্যবধান সবচেয়ে কম দলগুলোর মধ্যে।
বোরকা Eid করতে তারা দেশে চলে আসুক, দেশে এসে গরু কাটুক, মানে নো ফিল্টার, কোনো ফিল্টার ছাড়াই কথাবার্তা বলছি। ঈদের আর 2 দিন বাকি,
ফিল হচ্ছে না যদিও যে Eid চলে আসছে।
ফিল হচ্ছে না আমরা কাজে ব্যস্ত, কিন্তু গরু বাজারে কিন্তু ঠিকই গরু উঠছে, মানুষের উচ্ছ্বাস হচ্ছে। আমাদের অফিসও অলরেডি আয়োজন হয়ে গেছে, যেহেতু বাংলাদেশের খেলা ঈদের দিন, রাইট? তো আমরা সেইভাবেই প্ল্যান করছি সব কিছু, যে Eid বাংলাদেশের খেলা শেষ হবে, জয় উদযাপন করবো আমরা, কাজ শেষ করে কোরবানির রিচুয়ালটাও আমরা এখানেই সারবো। বাট কোনো জায়গায় কি তোমার মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের এই যে তুমি আমার তোমার আমার সবার প্ল্যান, সবার বাংলাদেশের সব ক্রিকেট ফ্যানদের সেম প্ল্যান, এই প্ল্যানটা ডিপেন্ড করছে কিভাবে কাটবে সেটা বাংলাদেশের ওই 11 জন মানুষের উপর?
হ্যাঁ অবশ্যই, কারণ যেহেতু ঈদের দিন ভোরবেলাতেই খেলা, 5:30টার দিকে খেলা, তাই যদি বাংলাদেশ জিতে যায় তাহলে ঈদের খুশিতে বাড়তি আনন্দ যোগ হবে। এই লাইনটা অনেক ক্লিশে, কিন্তু একটু হলেও বাড়তি আনন্দ যোগ হবে। খুব যে আনন্দ যোগ হবে তাই নয়।
ক্লিশে হলে এটা কিন্তু ট্রু, ইফেক্ট করে।
ট্রু ট্রু, কিন্তু খুব ইফেক্ট করবে বলে মনে হচ্ছে না, কারণ নেপালের এগেনস্টে আমরা জিতবো বলেই সবার ধারণা। কিন্তু বাই এনি চান্স যদি উল্টোটা হয়ে যায় তাহলে আনবিলিভেবল, আনইম্যাজিনেবল।
এই যে উল্টোর কথাটা বললা, এই সংখ্যাটা কি আজকে একটু বেড়ে গেছে আজকের ম্যাচের পরে? নেপাল আজকে সাউথ আফ্রিকার সাথে যেভাবে খেলছে, তার উপর নেপাল প্রেসে যে কথাটা বলছে, যদি তুমি এটাকে একটু কানের মধ্যে নাও তাহলে বেজে উঠবে, দেখবা তোমার যে নেপাল তারা বলছে যে সাউথ আফ্রিকার সাথে এই ম্যাচের পর তারা বিশ্বাস করতে পারছে যে, অথবা তারা অনুধাবন করতে পারছে যে ওয়ার্ল্ড কাপে তারা কেন খেলতে এসছে।
হুম। হ্যাঁ অবশ্যই, ফার্স্ট অফ অল যোগ্য দল হিসেবে খেলতে আসছে। Secondly Nepal is a good team, Nepal মোটামুটি ভালো টিম এবং ওই সমপর্যায়ের দলগুলোর মধ্যে নেপাল বেশ ফর্মিডেবল একটা টিম। এরপরে এই ওয়ার্ল্ড কাপে এসেও যে নিজেদের খেলাটা জাতটা চেনাচ্ছে, এটাও তাদের জন্য অ্যাজ এ ক্রিকেটিং নেশন অনেক প্রাউডের ব্যাপার। কারণ নেদারল্যান্ডসের এগেনস্টে ওরা ম্যাচ 19 ওভার পর্যন্ত নিয়ে গেছিলো, সাউথ আফ্রিকার এগেনস্টে জেতা ম্যাচটা হেরে গেছে এবং যে হুমকিটা দিয়ে রেখেছে তারা যে আমরা একটা টেস্ট প্লেয়িং নেশনকে হারাতে চাই, এই ম্যাচে না হলেও পরের ম্যাচে সেটা করব। এইটাও আসলে তারা অ্যাজ এ ক্রিকেটিং নেশন কত কারেজিয়াস এটা প্রকাশ করে যে হোক সাউথ আফ্রিকা বা হোক বাংলাদেশ, তারা ভয় করছে না, তারা জেতার জন্য মাঠে নামবে। তবে আলটিমেটলি আমার আশঙ্কা বেড়েছে কিনা এই ম্যাচ দেখে এই প্রশ্নে আমি বলবো না, কারণ বাংলাদেশ টিমের এই ওয়ার্ল্ড কাপে সোফার যেমন পারফরমেন্স ছিল, যেমন কন্টিনিউইটি তারা ধরে রেখেছে, তাতে আমার বিশ্বাস যে নেপালের এগেনস্টে আমরা আলটিমেটলি জিতবই। হয়তোবা ম্যাচ যতটা ইজিলি ভেবেছিলাম ততটা ইজিলি হয়তোবা জিততে পারবো না, হয়তোবা বেশ ক্লোজ ম্যাচও হবে, বাট আলটিমেটলি বাংলাদেশ জিতবে বলে আমার মনে হচ্ছে।
এই শঙ্কার ব্যাপার থেকে যদি আসে তাহলে আরেকটা কথাও চলে আসে, সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত সোফার বেশ ভালো অবস্থানে আছে সুপার এইটের দৌড়ে। বাংলাদেশের সাথে মোটামুটি এখন দুইটা টিমের লড়াই চলছে এই গ্রুপে, বাংলাদেশের গ্রুপে, কারণ সাউথ আফ্রিকা অলরেডি চলে গেছে, মানে বাংলাদেশ নেদারল্যান্ডস দুইটা টিমের লড়াই চলছে এই গ্রুপে, কারণ যেহেতু সাউথ আফ্রিকা অলরেডি চলে গেছে।
নেদারল্যান্ডস একটাই টিম নেদারল্যান্ডসের শুধু। হুম হুম হুম।
নেদারল্যান্ডসের তুলনায় কিন্তু বাংলাদেশ খুব ভালো অবস্থানে আছে। ইভেন যদি ওই ম্যাচ নাও হয় তাহলে বাংলাদেশ 1 পয়েন্ট পাবে, নেপাল 1 পয়েন্ট পাবে, বাট নেপালের তো কাজ নেই, তারা 3 পয়েন্ট হবে, বাংলাদেশ তখন 4-5 পয়েন্ট হয়ে চলে গেছে। তখন নেদারল্যান্ডস জিতলেও তাদের কিছু করার থাকবে না। বাট যদি বাংলাদেশ হেরে যায় আনফর্চুনেটলি আমাদের Eid তো নষ্ট হবেই, সেই সাথেও কিন্তু তখনও কিন্তু নেদারল্যান্ডসের জন্য ব্যাপারটা সহজ না, তাদের আবার একটা বিশাল ব্যবধানে হারাতে হবে। যেহেতু আমি যদি ভুল না করি বাংলাদেশের নেট রান রেট পয়েন্ট হচ্ছে এখন +0.4 সামথিং, আর নেদারল্যান্ডসের -0.4 সামথিং।
প্লাস 4 পয়েন্ট সামথিং, হ্যাঁ, -0.4 সামথিং।
এই ব্যাপারটাকে কিভাবে দেখতেছে?
এই ব্যাপারটা হইলো একটু ক্লিয়ার হওয়া দরকার। ঈদের দিন ভোর 5:30টার দিকে বাংলাদেশ নেপাল খেলা, ভোর 6:30টার দিকে নেদারল্যান্ডস বনাম শ্রীলঙ্কার খেলা। সুতরাং খুব বেশি অপেক্ষা বাংলাদেশ আনফর্চুনেটলি যেটা বললাম যদি হেরেও যায় তাও খুব বেশি অপেক্ষা করতে হবে না, সারাদিন একটা মনের মধ্যে খচখচানি থাকবে না।
মানে এই জন্যই কিন্তু আমি শুরুতেই বলছি যে Eid ডিপেন্ড করছে সকালের উপর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আপনি যদি দেখেন যে শ্রীলঙ্কা যেমন টিম, তারা ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচও জিতবে না, নেদারল্যান্ডসের কাছেও হেরে যাবে, এটাই আসলে বিশ্বাস করা কঠিন। আমি ফার্স্ট অফ অল যতটা বিশ্বাস করি বাংলাদেশ নেপালকে হারাবে, তো ঠিক ততটাই বিশ্বাস করি যে শ্রীলঙ্কাও নেদারল্যান্ডসকে হারিয়ে দেবে। এরপরও যদি শ্রীলঙ্কা হেরে যায়, বাংলাদেশও নেপালের কাছে হেরে যায়, সেক্ষেত্রেও বাংলাদেশ সুপার এইটের ক্ষেত্রে এগিয়ে থাকবে। কারণ বাংলাদেশকে বড় ব্যবধানে হারতে হবে অথবা নেদারল্যান্ডসকে বড় ব্যবধানে জিততে হবে, দুইটাই খুব আনলাইকলি। বাংলাদেশ নেপালের কাছে অনেক বড় ব্যবধানে হারবে এমনটাও আমার মনে হয় না। আর নেদারল্যান্ডস যদি হারেও জেতেও তবুও শ্রীলঙ্কাকে একেবারে খুব খারাপভাবে হারিয়ে দিবে এমনটাও মনে হচ্ছে না।
আর এই বিশ্বকাপে কিন্তু একদম বড় ব্যবধানের ম্যাচ খুব একটা হয়নি।
হুম।
আমরা নিউজিল্যান্ড আফগানিস্তানের ম্যাচটা একটু বড় ব্যবধান দেখেছি, আর দেখেছি লাস্টলি হচ্ছে সেটাও আমার মনে হয় না ইংল্যান্ড যদি তাদের এই মৃত্যুকূপের সামনে তারা যদি না থাকতো তাহলে তারা হয়তো বা এভাবে খেলতে পারতো।
না, ওই যখন টিমগুলোর মাঝে পার্থক্য অনেক বেশি থাকছে তখন এই বড় ব্যবধানগুলো আসছে। ওই দিন ওমান 47 রান অল আউট হয়ে গেল, আজকে উগান্ডা 40 রান অল আউট হয়ে গেল। তো আপনি এক্সপেক্ট করবেন না যে এই গ্রুপ ডির যে কোনো দলই 40-47 রানে অল আউট হওয়ার মতো দল। এই গ্রুপ ডির যে কোনো দলই মোটামুটি মানে একটা স্কোর করবে। আর যখনই আপনি 100-র উপর স্কোর করবেন এই বিশ্বকাপে, তখনই আপনার বড় ব্যবধানে হারার চান্সটা খুবই কমে যায়।
আরেকটা ব্যাপার হচ্ছে অ্যাপার্ট ফ্রম বাংলাদেশের সাইড, যে আমাদের টিম, আমরা অবশ্যই নিজের টিমের জয় সবার আগে চাইবো, তারপর হচ্ছে ক্রিকেটে কি হচ্ছে না হচ্ছে, ফেভারিট কে, রোমান্টিসিজম কোথায় ক্রিকেটে, সেগুলো হচ্ছে পরের ব্যাপার। বাট বাংলাদেশের ব্যাপারটা যদি আমরা সাইডে রাখি, বাংলাদেশের জয় পরাজয়, সুপার এইটে যাওয়া, এই যে এই গ্রুপটা যে টুর্নামেন্ট শুরুর আগে যখন থেকে গ্রুপ ঘোষণা করা হয়েছিল তখন থেকে গ্রুপ অফ ডেথের একটা তকমা পেয়েছিল।
সেটা কি এন্টারটেইন সেম ওয়েতে করতে পারছে কিনা?
অবশ্যই এই গ্রুপের গ্রুপ অফ ডেথের তকমাটা জাস্টিফাইড, কারণ অন্যান্য গ্রুপগুলো যদি দেখেন এক এক দলের net run rate +4 point something, +5 point something, -5 point something, এবং দলগুলোর মধ্যে যে শক্তিমত্তার ব্যবধান এটা অনেক বেশি।
-5 point something.
কিন্তু ডি গ্রুপে শক্তিমত্তার ব্যবধান সবচেয়ে কম দলগুলোর মধ্যে। শ্রীলঙ্কা বাংলাদেশের মধ্যে কোন দল যে ভালো এইটা আমার মনে হয় এই মুহূর্তে কেউই বলতে পারবে না যে আসলে কোন দল ভালো। দুইটাই একেবারে neck to neck. South Africa better team, কিন্তু সাউথ আফ্রিকার চোক করার একটা অভ্যাস থাকে এবং অলমোস্ট 3টা ম্যাচ তারা চোক করতে করতে বেঁচে গেছে, শেষ মুহূর্তে যেয়ে জিতেছে। নেপাল এশিয়ার কামিং সুপার পাওয়ার তো অবশ্যই না, কামিং Dark horse আপনি বলতেই পারেন, কারণ এশিয়াতে আমরা দেখছিলাম 5টা টিম মোটামুটি আছে, 6 নাম্বার টিমটা নেপাল বেশ ভালো মতোই ফিরে আসছে।
Dark horse, dark horse.
এবং নেপালের এই উঠে আসা একটা জিনিস যেটা হবে, এশিয়া কাপ আমাদের যেটা, এইটা আরও বেশি এন্টারটেইনিং হবে। এশিয়া কাপে আমরা দেখছি 5টা টিম ভালো থাকে, আর একটা কখনো হংকং খেলে, কখনো ইউএই খেলে, তারা খুব একটা পাত্তা পায় না। কিন্তু নেক্সট বার যেবার এশিয়া কাপটা টি-20তে হবে, সেবার যদি আমরা 8 টিমেরও টি-20 এশিয়া কাপ করি, সেখানে অবভিয়াসলি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান থাকবে। নেপাল যদি থাকে 6 নাম্বার টিম, 7 নাম্বার টিম যদি ইউএই থাকে, 8 নাম্বার টিম যদি ওমান থাকে, তাহলে ওই এশিয়া কাপটা কিন্তু একেবারে দারুণ একটা এশিয়া কাপ হবে। এবং ওভারঅল এশিয়ার ক্রিকেটের জন্য কিন্তু নেপালের এই উঠে আসা ভালো। এবং নেপাল, আমি চাইবো না বাংলাদেশের এগেনস্টে জেতার তাদের মনোবাসনাটা পূরণ হোক, কিন্তু এই যে সাহসটা তারা পাচ্ছে বা পেলো, সাউথ আফ্রিকার এগেনস্টে মাত্র 1 রানে হেরেছে, বাংলাদেশের এগেনস্টে যদি একটা ভালো ম্যাচ খেলার সুযোগ পায়, এই সাহসটা তাদের খুব হেল্প করবে ইন ফিউচার।
আচ্ছা, আপনি যখন নেপালের কথা বলছিলেন যে নেপাল আসলে ক্রিকেটের ভালো, এশিয়া কাপের জন্য ভালো, তখন আমার ব্যাক অফ the মাইন্ডে বাবর আজমের কথা মনে পড়লো, ঠিক আছে? তো বাবর আজম, পাকিস্তান টিম তাদের একদমই একদম একটা বাজে অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, বিশ্বকাপ থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে। তাদের টিমমেটরা যারা একটা সময় ছিল, এখন যারা লেজেন্ড, তারা আপনি যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন নিশ্চয়ই দেখছেন যে তারা বলতেছে যে বোরকা Eid করতে তারা দেশে চলে আসুক, দেশে এসে গরু কাটুক। তো এই যে আমরা যে আলোচনাটা শুরু করেছিলাম, বাংলাদেশের আমাদের ঈদের খুশি নির্ভর করছে অনেকাংশেই বাংলাদেশ টিমের ওপর অথবা ওই সকালটার উপর। আবার একদম অপোজিট কিন্তু পাকিস্তানের, পাকিস্তান টিম কিন্তু মুসলিম কান্ট্রি যেহেতু, তারা কিন্তু বাংলাদেশে মানে নিজের দেশে Eid করার সুযোগটা পাচ্ছে। আর এইটা আপনি তাদের প্লেয়ারদের যদি কথা বলি, তারা কিন্তু এটা মক করে বলছে তাদের লেজেন্ডরা।
মক করেই বলছে, কিন্তু হতে পারে প্লেয়াররা মনে মনে খুশি, পরিবারের সাথে Eid করার একটা সুযোগ পাচ্ছে। না, জোকস অ্যাপার্ট, পাকিস্তানের এই বাদ পড়ে যাওয়া <clears throat> অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত, অনেকেই ব্যথিত। পাকিস্তান যে বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল, অনেকেই কষ্ট টষ্ট পেয়েছে, বাট অনেক বাংলাদেশ আমি এই কথাটা উচ্চারণ করতে চাচ্ছিলাম না, but that's what I meant actually.
বাংলাদেশি। এক্স্যাক্টলি। but এইটা ফ্যাক্ট।
হ্যাঁ, ফ্যাক্ট, এবং ওইটাই আমি মিনও করেছি। বাট আলটিমেটলি আমাকে যদি প্রশ্ন করেন, আমি অ্যাকচুয়ালি হ্যাপি পাকিস্তানে বাদ পড়ে। কেন হ্যাপি? কারণ পাকিস্তান যদি ওই দিক থেকে সুপার এইটে চলে যাইতো, তাহলে there were pretty much high possibility যে তারা সেমিফাইনালেও চলে গেছে কোনো না কোনোভাবে।
আমরা লাস্ট ওয়ার্ল্ড কাপে এরকম দেখেছি, এরকম
লাস্ট ওয়ার্ল্ড কাপে যদি দেখেন তাহলে নেদারল্যান্ডস হারিয়ে দিল সাউথ আফ্রিকাকে, যার ফলেই জিম্বাবুয়ের কাছে হারার পরও পাকিস্তান কিন্তু ফাইনালে চলে গেল। গত ওয়ার্ল্ড কাপে পাকিস্তান ফাইনাল ডিজার্ভ করতো না আমার বিশ্বাস। এই ওয়ার্ল্ড কাপেও যে সুপার এইটের আগে বাদ পড়ে গেল, এটা আমি হ্যাপি, কারণ সুপার এইটে চলে গেল, আবার দেখা যেত কোনোভাবে সেমিফাইনাল ফাইনালে চলে যেত, তাহলে যেটা হতো পাকিস্তানের দর্শকরা বলুন অথবা পাকিস্তানের সাবেক প্লেয়াররা বলুন, তাদের যে একটা আইওয়াশ হইতো যে আমার দল তো ভালো করতেছে, সেমিফাইনালে যাচ্ছে, ফাইনালে যাচ্ছে। এখন এই যে প্রথম রাউন্ড থেকে বাদ পড়ে গেল, এটা পাকিস্তান ক্রিকেটের বেটারমেন্টের জন্য ভালো। এখন তাদের সাবেকরা দেখবেন একেবারে মুখে যা আসছে তাই বলছে।
মানে নো ফিল্টার, কোনো ফিল্টার ছাড়াই কথাবার্তা।
এক্স্যাক্টলি। এবং ওয়াসিম আকরামের একটা আমি 1-1.5 মিনিটের ক্লিপ দেখলাম, ওয়াসিম আকরাম জাস্ট বোঝা যায় যে লোকটা ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেশন থেকে তিনি বললেন যে অনেক সাপোর্ট করছি আর না, এখন আসলে আমি এটা এই ক্লিপ ভাইরাল হবে আমি জানি, হোক ভাইরাল, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু এই কোনো চেঞ্জ দরকার, নতুন প্লেয়ার খেলাও, এক বছর টানা হারো, কিন্তু এক বছর পরে ভালো কিছু।
কোচ চেঞ্জ করার দরকার নেই, কোচ আর কত চেঞ্জ, কারণ ওনার মানে পাকিস্তানের লেজেন্ডরা কিন্তু বলছেন যে কোনো প্রবলেম হলেই আমরা কোচ চেঞ্জ করে ফেলি, কিন্তু প্লেয়ারের দিকে কেউ তাকায় না, প্লেয়ার চেঞ্জ করার কথা বলে না। ওয়াসিম আকরাম তো পাকিস্তানে বসে এই কথাটা বলছিলেন, শোয়েব আখতার তো মাঠেই বলেছেন এই ধরনের কথাবার্তা যে হচ্ছে কার কাছে দোষ দিব, <laughs> যে একটা বাংলা একটা কথা আছে যে কোথায় ঔষধ দিব সর্বাঙ্গে ব্যথা করতেছে, এরকম অবস্থা হয়েছে পাকিস্তান টিমে। তবে আপনি যেটা বললেন, I guess পাকিস্তানের প্লেয়াররা এখন খুব খুশি, তারা নিজের দেশে এসে নিজের মুলুকে এসে তারা Eid পালন করার সুযোগটা তারা পাচ্ছে, কারণ প্রবাসীদের Eid আসলে আনন্দের হয় না, রাইট? প্রবাসীদের Eid আসলে আনন্দ হয় না। আর আমরা চাইবো আমাদের টিম ভালো খেলবে।
আমি আর একটা কথা বলে দিতে চাই, আমরা as a cricket supporting nation, I mean আমরা যারা সাপোর্টার আছি, আমরা সিঁদুরে মেঘ দেখে ভয় পাই যে একটা ব্যাপার থাকে, ওরকম ব্যাপারটা আমাদের আছে। প্রতি ম্যাচের আগে আমরা কিছু না কিছু নিয়ে ভয় পাই। নেদারল্যান্ডস ম্যাচের আগে আমরা ভয়ে ছিলাম, নেপাল আজকে যেভাবে খেলেছে এতে করে আমাদের ভয় আরও বাড়বে, স্বাভাবিক। নেপালের ক্যাপ্টেনও হুমকি দিয়ে রেখেছে আমরা কোনো টেস্ট প্লেয়িং নেশনকে হারাতে চাই, কিন্তু এরকম হুমকি আসলে বাংলাদেশের এগেনস্টে খুব বেশি কাজে লাগে না। 2019-এ তৎকালীন আফগানিস্তান ক্যাপ্টেন কি নাম, গুলবাদিন নাইব, উনি হুমকি দিয়েছিলেন হাম তো ডুবে হে সানাম তুমকো লেকে ডুবেঙ্গে, মানে আমরা বাদ, তোমাদেরও হারাবো, তোমাদেরও বাদ দিয়ে দেবো। সেম ভাইবটা আমি পেয়েছি রোহিত পৌডেলের কাছে, কিন্তু আমার মনে হয় ভয় পাওয়ার কিছু নাই। নেপালের এগেনস্টে 10টা ম্যাচ খেললে আমরা 9টা ম্যাচ চোখ বন্ধ করে জিতবো, জাস্ট এটাই প্রত্যাশা থাকবে, ঈদের দিন যেন ওই একটা ম্যাচ না হয়, এবং এই চান্সেস আর লেস। তবে একটা কিন্তু আমাদের ইতিহাসও আছে, ঈদের দিন আমরা এর আগে হেরেছি।
ঈদের দিন ম্যাচ হারার।
2003 ওয়ার্ল্ড কাপে কানাডার কাছে চাঁদ রাতের দিন ছিল ওটা, চাঁদ রাতের দিন বাংলাদেশ হেরেছিল। আশা করছি এবার কিছু হবে না, আর ভয় পাওয়ারও কিছু নেই।
আমাদের একজন সিলেক্টর ওই টিমে ছিলেন, আমাদের বর্তমান সিলেক্টর
হান্নান সরকার 35 বলে 25 রান করেছিলেন, probably he was the highest run getter in that match. 181 রানের টার্গেটে বাংলাদেশ 100।
তবে ওইরকম কিছু হবে না আশা করি, ইনশাল্লাহ বাংলাদেশ ভালোভাবে ম্যাচটা জিতবে। বাংলাদেশ জয়ের সাথে সাথে আমাদের eid মানেই তো খুশি, খুশিটা আর একটু বাড়বে। তবে যেতে যেতে ফয়সাল, আমি যেই কথাটা আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু এই যে সুপার লাস্ট কয়েক মাস ধরে জিম্বাবুয়ে সিরিজ থেকে যদি শুরু করি হচ্ছে অ্যাজ এ টিম পারফর্ম করতে পারছে না, অন্তত ব্যাটে বলে ফিল্ডিংয়ে আমরা যদি দেখি, ডিসিশন মেকিংয়ে আমরা দেখি স্পষ্ট বোঝা যায় যে অ্যাজ এ টিম শান্ত নিজে চমৎকার ক্যাপ্টেন্সি করছেন, সিনিয়রদের কাছ থেকে পরামর্শটা সঠিক সময় নিচ্ছেন। তবে ব্যাটে বলে অ্যাজ এ টিম পারফরমেন্স বাংলাদেশের হচ্ছে না, বোলিংয়ে ঠিকঠাক থাকলেও ব্যাটিংয়ে সেভাবে হচ্ছে না। তবে আপনি কীরকম ব্যাটিং আশা করতেছেন বাংলাদেশ টিমের কাছ থেকে?
ফার্স্ট ম্যাচে যেমন পিচ পেয়েছিলাম, ওরকম পিচ দেখে আমার মনে মনে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে নেপালের এগেনস্টে আমরা বড় রান করব, যেন সুপার এইটের দলগুলো একটা বার্তা পায়। কিন্তু এই মুহূর্তে যেমন পিচ তেমনভাবেই আমি বাংলাদেশ ব্যাটাররা খেলুক এটাই প্রত্যাশা করব। আর লিটন শান্ত দুজন রান পাক, এই প্রত্যাশা আমার থাকবে। কিন্তু আমি এই দুজনের সমালোচনায় বিশ্বকাপ চলাকালীন বা এই মুহূর্তে কিছু বলতে চাই না, কারণ শান্ত দারুণ ক্যাপ্টেন্সি করছে,
হ্যাঁ, মানে সোফার এখন পর্যন্ত কিন্তু ওয়ার্ল্ড কাপের one of the best captaincy কিন্তু আমরা শান্তর কাছ থেকে দেখতে পাচ্ছি।
শান্ত দারুণ ক্যাপ্টেন্সি করছেন, দলকে মোটামুটি ভালো মতো লিড করছেন। On the other hand Liton Das as a keeper আমাদের লিটন দাসকে দরকার। কোচ আর ক্যাপ্টেন, আমি হান্নান ভাইয়ের সাথে কথা যখন হয়, হান্নান ভাই বললেন যে কোচ ক্যাপ্টেন লিটনকে কিপার হিসেবে চাই, লিটন যখন কিপার দাঁড়ায় তখন কোচ ক্যাপ্টেন ভরসা পায়। সো এই
আর ওই ভরসার প্রতিদান কিন্তু আমরা লাস্ট ম্যাচেই দেখেছি। আপনি দেখেন তড়িৎ গতির দুইটা স্টাম্পিং কিন্তু ম্যাচের মোড় ঘুরে দেওয়াতে অনেক বড় একটা ভূমিকা রেখেছিল, ঠিক আছে। তারপরে শান্তর ক্যাপ্টেন্সির কথা যদি আমরা বলি, আপনি যদি দেখেন 10 নম্বর 6 পাওয়ার প্লের পর থেকে কিন্তু গেমটা চলে যাচ্ছিল। 10 নম্বর ওভারেই কিন্তু একটা এই যে বোলিং শিফটের ব্যাপারটা মাহমুদুল্লাহকে দিয়ে ওই একটা ওভারই করেছে, মাহমুদুল্লাহর ওই একটা ওভারে মাহমুদুল্লাহ নিজের কাজটা করে দিয়ে চলে গেছেন, আর কিন্তু ওভারে ডাকাই হয়নি। তো এই যে ছোট ছোট ডিসিশন মেকিং, এগুলো অ্যাকচুয়ালি যারা সমালোচনা করেন ব্যাটিং দেখে বোলিং দেখে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছোট ছোট কিছু চেঞ্জ আছে। টি-20 ক্রিকেট মাত্র 20 ওভারের খেলা, 120 বলের খেলা। 120 বলে শান্ত যে একটা কথা বলেন যে সবার ব্যাটিং করতে হয় না, ট্রু। তারপর হচ্ছে ডিসিশন মেকিং, ছোট একটা ঘটনা ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া, এগুলোই কিন্তু হয় ফয়সাল টি-20 ক্রিকেটে। আর যেই ব্যাপারটা শান্ত শতভাগ করে দেখাচ্ছেন তার ব্রেন দিয়ে, লিটন স্টাম্পের পিছনে থেকে করে দিচ্ছেন। আমরা কিন্তু লিটন ছাড়াও সাম্প্রতিক সময়ে অন্য কিপারদেরও আমরা কিপিং করতে দেখেছি।
কিভাবে ক্যাচ ড্রপ হয়, কিভাবে হচ্ছে বল মিস হয়, আমরা তাও কিন্তু দেখেছি। তো সর্বোপরি আমাদের প্রত্যাশা এটাই থাকবে, এই টিম যেটা বললেন যে যারা রান পাচ্ছেন না তারা রান পাক, এটাই। সমালোচনা করার অ্যাকচুয়ালি এখন সময়ও নাই, আর এখন সমালোচনা করে কিছু হবেও না। এখন শুধু হচ্ছে প্রত্যাশা থাকতে হবে যে যেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাটাররা রান পাক, বোলাররা চমৎকার করছেন, ব্যাটাররা শুধু রানে ফিরে আসুক। বাংলাদেশ সোফার ভালো টুর্নামেন্ট কাটাচ্ছে, বাকি টুর্নামেন্টটাও ভালো যাক, বাংলাদেশ ম্যাচ জিতুক, আমাদের মুখে হাসি ফুটুক, ঈদের খুশিটা আরও বাড়তি হোক।
বাংলাদেশ ঈদের দিন ম্যাচ জিতুক, আমরা খুশিভাবে ঈদটা পালন করি, এরপরে ঈদে ভালো মতো খাওয়া দাওয়া করে প্রস্তুত হই, কারণ সুপার এইটে ইন্ডিয়ার সাথে খেলা, ওই ম্যাচের আপনাদের সাপোর্ট কিন্তু খুব দরকার হবে বাংলাদেশ দলের।
অফকোর্স আফগানিস্তানের সাথেও আছে দুইটা বড় রাইভাল। ওকে, আল্লাহ হাফেজ। আমি পারভেজ হাসান বিদায় নিচ্ছি। ফয়সাল হাবিব।
ফয়সাল হাবিব বিদায় নিচ্ছি।